নমস্কার বন্ধুরা, আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক। যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক না থাকে তাহলে আপনি বাড়ি বসে মোবাইল ফোনের মাধ্যমে আপনি আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে পারবেন। তো কীভাবে এই প্রসেসটি করবেন এই ভিডিওটির মাধ্যমে আমরা সম্পূর্ণ তথ্য দেখে নেব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। প্রথমে আপনি মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে আইপিপিবি। আইপিপিবি বলে যখন আপনি সার্চ করবেন আপনার সামনে দেখবেন এরকম একটি পেজ ওপেন হয়েছে। এরকম পেজ ওপেন হওয়ার পর প্রথমে একটি অপশান পেয়ে যাবেন ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক। এই ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকে আপনাকে ক্লিক করতে হবে। ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকে ক্লিক করার পর আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে। পরবর্তী পেজ এরকম ওপেন হবে। এরকম ওপেন হওয়ার পর আপনি কি করবেন, পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন, দেখবেন থ্রি ডট বা থ্রি লাইন একটি অপশান পেয়ে যাবেন। এই থ্রি ডট বা থ্রি লাইন অপশানের উপর ক্লিক করে আপনার সামনে দেখবেন এরকম একটি পপ আপ শো হচ্ছে। এরকম পপ আপ শো হওয়ার পর ক্লিক করবেন সার্ভিস রিকোয়েস্ট। এই সার্ভিস রিকোয়েস্টের ওপর আপনি ক্লিক করবেন। সার্ভিস রিকোয়েস্টের ওপর যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এই এরকম একটি অপশান শো হচ্ছে, I P P B customer, non I P P customer. যদি আপনি ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের কাস্টমার হন তাহলে আপনি আইপিপি ব্যাংক কাস্টমারের ওপর ক্লিক করবেন, আর যদি আপনি আইপিপি ব্যাংকের কাস্টমার না হন তাহলে আপনি সেকেন্ড অপশানটা ক্লিক করবেন। আমরা যেহেতু আইপিপি ব্যাংকের কোনো কাস্টমার নয় তা আপনি সেকেন্ড অপশানটা আমরা ক্লিক করব, অর্থাৎ নন আইপিপি কাস্টমারের ওপর ক্লিক করব। নন আইপিপির ওপর যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে দেখবেন পরবর্তী এরকম পেজ ওপেন হচ্ছে। এরকম পেজ ওপেন হওয়ার পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এরকম দুটি অপশান পেয়ে যাবেন, service request from domestic banking এবং service request from associate with us. আমরা প্রথম অপশানটি আমরা বেছে নেব, অর্থাৎ service request from domestic banking. এই অপশানটার উপর আপনি ক্লিক করবেন। এর ওপর ক্লিক করার পর পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। পরবর্তী পেজে আসার পর পেজটিকে একটু স্ক্রল করবেন, আপনি একটি অপশান পেয়ে যাবেন আধার মোবাইল আপডেট। এই আধার মোবাইল আপডেটের ওপর আপনাকে ক্লিক করতে হবে। আধার মোবাইল আপডেটের ওপর যখন আপনি ক্লিক করবেন পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনার সামনে একটি ফর্ম ওপেন হবে, অর্থাৎ আপনি যদি আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে চান তাহলে এই ফর্মটিকে আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার জন্য প্রথম অপশান আপনি পেয়ে যাবেন স্যালুয়েশন। স্যালুয়েশনের ওপর ক্লিক করার পর দেখবেন তিনটি অপশান শো করেছে, মিস্টার, মিসেস এবং মিস। যেটি আপনার ক্যাটাগরি অনুযায়ী হবে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনার এখানে ফার্স্ট নেম বলে একটি অপশান পেয়ে যাবেন, এখানে আপনার ফার্স্ট নেমটি লিখে দেবেন, তারপর আপনার লাস্ট নেমটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর পরবর্তী অপশানে চলে আসবেন মোবাইল নাম্বার। আপনার একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার এখানে ইনপুট করে দেবেন। ইনপুট করার পর আপনার যদি ইমেল আইডি থেকে থাকে তাহলে ইমেল আইডিটাও ইনপুট করে দেবেন। ইনপুট করে দেওয়ার পর এখানে আপনাকে অ্যাড্রেসটি এখানে লিখতে হবে। অ্যাড্রেস আপনার এখানে ফার্স্ট লাইনে আপনার গ্রামের নাম, তারপর সেকেন্ড লাইনে আপনার পোস্ট অফিসের নাম, পোস্ট অফিসের নামের পর পিনকোড, এরিয়ার পিনকোডটা আপনি এখানে লিখে দেবেন। লিখে পরবর্তী অপশানে চলে আসবেন, নিয়ারেস্ট পোস্ট অফিস। এখানে আপনার নিয়ারেস্ট পোস্ট অফিসটা আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার পোস্ট অফিসটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট পর দেখবেন এখানে আপনার লিঙ্ক এন আইপিপি ব্রাঞ্চের এখানে নাম, তার ডিভিশন, রিজন এবং সার্কেল আপনার শো করেছে এবং স্টেট আপনার শো করেছে। শো করার পর সমস্ত কিছু দেখে নেবেন ঠিক আছে নাকি। ঠিক থাকলে আপনি এখানে এনি স্পেসিফিক রিকোয়েস্ট, এখানে যদি আপনি আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে চান তাহলে এখানে আপনি লিখে দেবেন link with Aadhaar with mobile number. এখানে লিখে দেওয়ার পর এখানে নিচে যে টার্ম অ্যান্ড কন্ডিশন অপশানটি দেখতে পাচ্ছেন, এই টার্ম অ্যান্ড কন্ডিশনটা আপনি রাইট করে দেবেন। রাইট করার পর এই যে উপরে যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, এই উপরে ক্যাপচারটা আপনি টেক্সট ভেরিফিকেশান অপশানে আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সমস্ত কিছু ফিল আপ করার পর আপনি ভালোভাবে একবার চেক করে নেবেন। চেক করার পর আপনি যখনই সাবমিট অপশানে ক্লিক করবেন, আপনার রিকোয়েস্টটি সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। এখানে আপনি তার অপশানটি দেখতে পারবেন, রিকোয়েস্ট সাকসেসফুল সাবমিটেড, অর্থাৎ আপনার রিকোয়েস্টটি সাবমিটেড হয়ে গেল। আপনার পোস্ট অফিসটা যদি কাছে হয় তাহলে আপনার পোস্ট অফিস থেকে আধারের লোক এসে আপনার আধার কার্ডের সাথে মোবাইল নম্বরটি লিঙ্ক করে দিয়ে যাবে। এবং যদি আপনার পোস্ট অফিসটা দূরে হয় তাহলে আপনাকে পোস্ট অফিস থেকে কন্ট্যাক্ট করা হবে, যে মোবাইল নাম্বারটি আপনি ফর্ম ফিল আপের সময় দিয়েছিলেন সে নাম্বারে আপনাকে টাইম এবং ডেট আপনাকে বলে দেওয়া হবে। সেই টাইম এবং ডেট অনুযায়ী আপনাকে সেই পোস্ট অফিসে গিয়ে আপনি আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করে নেবেন। লিঙ্ক করার জন্য আপনাকে আধার কার্ডে যে চার্জটি লাগে, যেমন পঞ্চাশ টাকা আপনাকে চার্জ দিতে হবে, সেই চার্জটি আপনার কাছে নিয়ে নেওয়া হবে এবং মাত্র তিন দিনের মধ্যে আপনার আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক হয়ে যাবে। তো এইভাবে আপনি বাড়ি বসে মোবাইল ফোনের মাধ্যমে আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।